নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয়, বর্ষায় সাপের আক্রমণ, ফার্ম বাঁচাবেন কিভাবে? চলুন ভিডিও শুরু করা যাক। বর্ষা মানেই বৃষ্টি, বর্ষা মানেই পোকামাকড়, বর্ষা মানে সাপের উপদ্রব। তাই কিভাবে আপনি ফার্ম সুরক্ষায় রাখবেন সেই বিষয়ে আজকের আলোচনা। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। বর্ষাকাল মানেই মুরগির খামারে সাপের উপদ্রব বেড়ে যায়। সাপ মুরগির বাচ্চা, ডিম খেয়ে ফেলে, এমনকি বিষাক্ত সাপের কামড়ে মুরগিও মারা যেতে পারে। আজকে দেখাবো কম খরচে কিভাবে আপনার ফার্মকে সাপের হাত থেকে একশো শতাংশ সুরক্ষিত রাখবেন। বর্ষায় সাপের আক্রমণ বাড়ার তিনটি কারণ। এক, জল জমা, সাপের গর্ত ডুবে যায়, তারা শুকনো জায়গা খোঁজে। দুই, খাবারের প্রাচুর্য, ব্যাঙ, ইঁদুর বেড়ে যায়, সাপের প্রিয় খাবার। তিন, লুকানোর জায়গা, ঘাস গুল্ম দ্রুত বাড়ে, সাপ লুকিয়ে থাকে। ফার্ম সুরক্ষার পাঁচটি গোপন ফর্মুলা। এক, বাউন্ডারি সুরক্ষা, নেট ফেন্সিং, জাল দিয়ে ঘিরে দিন, ছয় ফুট উঁচু নাইলন নেট, চিকন জাল, মাস শূন্য দশমিক পাঁচ সেমি, মাটির ছয় ইঞ্চি গভীরে পুঁতে দিন। গেটে সতর্ক, গেটের নিচে ফাঁক রাখবেন না, বাক্স দিয়ে সিল করুন। দুই, মুরগির ঘর উঁচু করুন, মাটি থেকে কমপক্ষে দুই থেকে তিন ফুট উঁচুতে ঘর বানান। সাপ ইঁদুর ঢোকার রাস্তা পাইপ, খুঁটি পিচ্ছিল প্লাস্টিক টিন দিয়ে ঢেকে দিন। তিন, পরিষ্কার পরিচ্ছন্নতা, ফার্মের চারপাশের ঘাস গুল্ম মাসে দুইবার কেটে ফেলুন। ডিমের খোসা, মুরগির মৃতদেহ দ্রুত সরান, গন্ধে সাপ আসে। চার, সাপের খাবার নিয়ন্ত্রণ, ইঁদুরের ফাঁদ, ইঁদুর ধরে ফাঁদ বিষটোপ ব্যবহার করুন, মুরগির নাগালের বাইরে রাখুন। ফার্মের কাছে জল জমতে দেবেন না, ব্যাঙ কমবে। পাঁচ, আলো ও শব্দের কৌশল, solar light plus guinea fowl. রাতে ফার্মে ব্রাইট এলইডি, সোলার লাইট জ্বালান, সাপ আলো এড়ায়। দুই থেকে চারটি গিনি ফাউল মুরগির সাথে রাখুন, এরা সাপ দেখলে চিৎকার করে, সতর্ক করে। জরুরি পরিস্থিতিতে কি করবেন? সাপ দেখলে নিজে ধরা থেকে বিরত থাকুন। স্থানীয় সাপুড়ে বন বিভাগকে কল করুন। মুরগিকে কামড়ালে তৎক্ষণাৎ আলাদা করুন, ভেটেরিনারির পরামর্শ নিন। প্রথম সাহায্য, সাপের কামড়ে কখনো চিরে রক্ত বের করবেন না, শান্ত রাখুন, হাসপাতালে নিন। ভুলগুলো এড়িয়ে চলুন। ফার্মের আশেপাশে ন্যাপথালিন, রাসায়নিক ছিটাবেন না, মুরগির ক্ষতি। গরুর দুধ, রসুন ছড়ানো, এসবের বৈজ্ঞানিক ভিত্তি নেই। আসল সমাধান, দৃঢ় বেড়া প্লাস পরিচ্ছন্নতা প্লাস গিনি ফাউল। ভাইয়েরা, সাপ কিন্তু পরিবেশের বন্ধু, এদের মেরে ফেলবেন না। বুদ্ধি দিয়ে ফার্ম সুরক্ষিত রাখুন। আজকের ভিডিওটি শেয়ার করুন আপনার পোলট্রি গ্রুপে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, রিপ্লাই দেব। জান থাকুক, ফার্ম থাকুক নিরাপদ। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, একটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয়।
এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।